এই মায়া, ছেলেটা কে রে? ওর গান শুনে মনে হচ্ছে ওর বুকে অনেক কষ্ট।
ওর নাম টনি। ওর এই ছোট্ট জীবনে বুকের উপর দিয়ে অনেক বড় বড় ঝড় বয়ে গেছে। ছোট থাকতেই বাপটা মারা গেছে। কিছুদিন আগে চিকিৎসার অভাবে ওর মাটাও মারা গেল। যে মেয়েটাকে ও নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতো, সেই মেয়েটাও আজ অন্য একটা ছেলেকে বিয়ে করে নিল।
একটা মানুষকে এত ভালোবাসার পর সবকিছু ভুলে কি অন্য কারোর হাত ধরে কিভাবে? মেয়েটার বাড়ি কোথায় রে?
যত সম্ভব নদীর ওই পারে হবে।
তুই একবার এই ছেলেটার সাথে আমার দেখা করে দিতে পারবি?
তুই আবার প্রেমে টেমে পড়লি নাকি?
আরে না না, আমার বিশ্বাস, দেখবি ও একদিন অনেক বড় গায়ক হবে। ঘুমা, গুড নাইট।
এই টনি শোন।
কি ব্যাপার, তুই এখানে? আজকে তোর বিয়ে না?
হ্যাঁ, এটা আমার বান্ধবী, তোর সাথে কথা বলতে এসছে।
আমার সাথে আবার কি কথা?
তেমন কিছু না, তোমার গানের গলাটা খুব সুন্দর। কোথায় শিখেছো এমন গান?
গান কোথায় শিখবো? চাষা ভুষা মানুষ, মাঠে মাঠে ছাগল চড়াই, আপন খেলে গান গাই। আমাকে আবার কে শিখাবে?
চলো।
কোথায়?
কলকাতায়। তোমার গলাটা সত্যিই খুব সুন্দর। আমি চাই না এখানে পড়ে পড়ে নষ্ট হোক। তোমার গান আমি গোটা পৃথিবীকে শোনাবো।